আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আপনাদেরকে জানাবো লেবুর কিছু বিশেষ গুণাগুণ সম্পর্কে এবং এর অতিরিক্ত সেবনের ফলে কি হতে পারে সেটি সম্পর্কে। তো চলুন দেখে আসি ভিডিও।
প্রতিদিন সকালে লেবু পানি খেলে বার্ধক্যজনিত বলিরেখা দূর হতে সহায়তা করে। মুখের দুর্গন্ধ অথবা মুখ থেকে পেঁয়াজ রসুনের দুর্গন্ধ দূর করতে এক টুকরো লেবু নিয়ে রস করে খান, দেখবেন গন্ধ চলে গিয়েছে। কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রতিদিন হালকা কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খান, দেখবেন কোষ্ঠকাঠিন্য দূর হয়ে গিয়েছে। উচ্চ রক্তচাপ কমাতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে লেবুর রসের অনেক উপকারিতা রয়েছে। এছাড়াও দ্রুত ওজন কমাতে লেবুর রস অনেক ভালো উপকারে আসে। বহু প্রাচীনকাল আগে থেকেই লেবু ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে, তবে লেবুর রস সরাসরি ত্বকে ব্যবহার না করাই ভালো। এছাড়াও দাঁতের যাবতীয় রোগ দূর করতে লেবুর অনেক উপকারিতা রয়েছে। যেহেতু লেবু কোষ্ঠকাঠিন্য দূর করে, তাই অতিরিক্ত লেবু খেলে পেট খারাপের মতন সমস্যা দেখা দিতে পারে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন।